আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার কোয়েল পাখির বাচ্চাগুলোকে BCRDV ভ্যাকসিনের প্রথম ডোজ দিয়ে দিব। দেখতেছেন এখানে এটা আমি দুইটা ভ্যাকসিন নিয়েছি, এখানে 200 কোয়েল পাখির ভ্যাকসিন আছে। আমি এখন আস্তে আস্তে করে আমার পাখিগুলোকে ভ্যাকসিন দিয়ে দিব। আজকে আমার পাখিগুলোর বয়স হচ্ছে 7 দিন, আর আমি আজকে 7 দিন ওদেরকে ভ্যাকসিন দিয়ে দিব। এখন আমি আমাদের ফ্রিজ থেকে ভ্যাকসিনগুলো নিচ্ছি। আমি এর আগে ভ্যাকসিন এনে ফ্রিজে রেখে দিই। আপনারা হয়তো জানেন আমি সবসময় কিন্তু ভ্যাকসিন আমার ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আমি হয়তো অনেক ভিডিওতে বলছি বা দেখেন অনেক ভিডিওতে দেখিয়েছি, আর আজকে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে BCRDV vaccine আছে, আর এই পাশে RDB vaccine আছে। এগুলো হচ্ছে আমার বড় কোয়েল পাখির জন্য, আর এগুলো হচ্ছে ছোটো কোয়েল পাখির জন্য। এর পাশাপাশি আমার কাছে ফাউল ফক্সও আছে। আমি যখন যেই সময় যে ভ্যাকসিনটা পাই ওইটাই নিয়ে আসি, ফ্রিজে রেখে দিই। এরপর আমি খুব সুন্দরে আমার মুরগি, আমার কোয়েল পাখি সব কিছুকে সুন্দরভাবে ভ্যাকসিন করিয়ে ফেলি। কারণ ভ্যাকসিন যদি আপনার কাছে থাকে তাহলে পরবর্তীতে কোনো সমস্যা হয় না, আপনার মুরগিকে সুন্দরভাবে ভ্যাকসিন করতে পারবেন। সেজন্য আমি আগে থেকে ভ্যাকসিনগুলো এনে রাখি। এরপর আমি খুব সুন্দরভাবে ভ্যাকসিনটা নিয়ে চলে এসেছি। এরপর আমি যে সকাল সকাল খুব ভোরে আমি মুরগি কোয়েল পাখির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিব, সেজন্য আমি খাবার বাটি, পানির বাটি সব কিছু সরিয়ে রেখেছি। এখন আগে সর্বপ্রথম আমি খাবার বাটিটা দেবো। আমি চেষ্টা করি সবসময়কে আগে খাবার দেওয়ার জন্য, এরপরে আমি পানি দিব, পানির সাথে ভ্যাকসিন দিব। এখন খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি খাবার বাটিটা দিয়েছি। মাশাআল্লাহ, দেওয়ার পরে খুব সবগুলো চলে এসেছে। এখন আস্তে আস্তে উপরে আমি খাবার দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে চারপাশে খাবার দিয়েছি, কারণ ওরা অনেকক্ষণ ধরে খাবার খায় নাই। এরপর আস্তে আস্তে তিনটা বাটি আছে, তিনটার ভিতরে আমি সুন্দর করে খাবার দিয়ে দিচ্ছি। খাবার দেওয়ার সাথে সাথে সবগুলো খাবার খাচ্ছে। এরপর আমি ভ্যাকসিনের সাথে মিক্স করে দেবো। আসলে আমার ভ্যাকসিন দিতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ হচ্ছে আমার পাখিগুলোর বয়স বর্তমানে 7 দিন হয়ে গেছে। আসলে আমার অনেকগুলো পাখি অসুস্থ ছিল, তো সেজন্য আমি ভ্যাকসিনটা একটু পরে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন পাখি অসুস্থ থাকলে ভ্যাকসিন দিবেন না, সুস্থ হওয়ার পর ভ্যাকসিন দিবেন। অন্তত কোয়েল পাখির বাচ্চাকে 7 দিনের মধ্যে ভ্যাকসিন দিবেন। এখন আমি BCRDV ভ্যাকসিনের প্রথম ডোজটা খুলে ফেলতেছি। দেখছেন, এখন আমি পানির সাথে মিক্স করে দেবো। আপনারা হয়তো অনেকে অনেকভাবে দেন, আমি আসলে এভাবেই দিই। আপনারা হয়তো জানেন, আমার আগের ভিডিওতে হয়তো দেখেছেন আমি এভাবে আজকে অনেক বছর ধরে আমি এভাবে চালাচ্ছি। আমার পাখিকে আমি এভাবে ভ্যাকসিন করাই। আপনারা হয়তো অন্যভাবে করাতে পারেন, হয়তো আমার মতো করে নাও করাতে পারেন। তবে আমি এভাবে করে আমি ভালো রেজাল্ট পেয়েছি, সেজন্য আমি এভাবে ভ্যাকসিনগুলো দিই। আর এতে খুব কম সময় লাগে। আপনারা যদি আমার মতো দিতে চান তাহলে আমার মতো দিতে পারেন, আর নয় আপনারা আপনাদের মতোই করতে পারেন। দেখুন আমি আস্তে আস্তে করে সবগুলো ভ্যাকসিন মিক্স করে নিচ্ছি। এটা হচ্ছে আরেকটা, দুইটা একসাথে করে মিক্স করে তারপর আমি আমার যে পানির বাটিগুলো আছে ওই বাটিগুলোর মধ্যে দিব। খুব সুন্দরভাবে দেখতেছি ভালো করে ঝাঁকিয়ে তারপর আমি নিচ্ছি যে ভিতরে যাতে আর ভ্যাকসিনে কোনো ওষুধ না থাকে। আর এই ভ্যাকসিনগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু গলে যায়, পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু গলে যায়। দেখেন দুইটা ভ্যাকসিন খুব সুন্দরভাবে দিচ্ছে। আর এগুলো চেষ্টা করবেন দূরে বাড়ি থেকে দূরে ফেলে দেওয়ার জন্য, কারণ এগুলো থেকে পরে রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনা বেশি থাকে ভ্যাকসিনের কোটাগুলো থেকে। সেজন্য ভ্যাকসিনের কোটাগুলো হয়তো মাটির নিচে নাইলে দূরে ফেলে দিয়ে আসবেন। এরপর আমি আস্তে আস্তে করে পানির বাটির মধ্যে পানিগুলো নিচ্ছি, নেওয়ার পর আস্তে আস্তে করে আমার পাখিগুলোকে দিয়ে দিচ্ছি। আসলে ওরা পানি খাওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে বসে আছে, কারণ ওদের পানি আমি অনেক ভোরে সরিয়ে ফেলেছি, প্রায় 3:30 4টার দিকে আমি পানিগুলো সরিয়ে ফেলেছি। এরপর আমি এখন খুব ভোরে ভোরে আবার ওদেরকে পানি দিয়ে দিয়েছি। প্রায় 2 ঘন্টার মতো ওদের পানি ছিল না, পানি না থাকার কারণে ওরা পানি খাওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে আসে। আমি আসলে এই বাচ্চাগুলোকে আবার বলতেছি যে আমি কিন্তু ওদেরকে 7 দিনের মধ্যে ভ্যাকসিনটা দিচ্ছি, কারণ হচ্ছে আমার অনেকগুলো পাখি অসুস্থ ছিল। অসুস্থ বলতে আমি বড় বাচ্চা এবং ছোটো বাচ্চা একসাথে ব্রুডিং করছিলাম, সেজন্য আমার এখানে কিছু বাচ্চা অসুস্থ হয়ে গেছে। দেখতেছেন এখানে অনেকগুলো বাচ্চাগুলোকে আমি ভ্যাকসিন করবো না। আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাগুলো অসুস্থ থাকবে ওদেরকে ভ্যাকসিন করবেন না, আর বাকি সুস্থ বাচ্চাগুলোকে ভ্যাকসিন করবেন। আর আপনারা হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই কেন আপনার পাখিগুলো মারা গেছে, আপনি তো আজকে অনেকদিন ধরে পাখি পালতেছেন, কেন দুই বেচ বাচ্চা একসাথে ব্রুডিং করছেন? আসলে এটা বলার কিছু নাই, কারণ আমার জায়গার সমস্যা, সেটা হয়তো আপনারা অনেকে জানেন। আমার জায়গার সমস্যার কারণে আমি দুই বেচ বাচ্চা একসাথে ব্রুডিং করছি। বাচ্চাগুলো ডিফারেন্স বেশি ছিল না, মাত্র 2 থেকে 3 দিনের ডিফারেন্স ছিল। আর বাকি বাচ্চাগুলো, কিছু বাচ্চার বয়স ছিল 0 আর কিছু বাচ্চার বয়স ছিল 3 দিন। এই সুবাদে আমি বাচ্চাগুলো একসাথে ব্রুডিং করছি। আসলে এটাতে কিন্তু সমস্যা হয়, আপনার যদি বেশি জায়গা থাকে তাহলে চেষ্টা করবেন বড় বাচ্চাগুলো আলাদা করে রাখার জন্য আর জিরো বাচ্চাগুলো আলাদা করবেন, তাহলে আপনাদের কোনো বাচ্চাই মারা যাবে না, খুব সুন্দরভাবে বাচ্চাগুলো বড় হবে। আপনারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।